Rapid Action ব্যাটালিয়ন র‍্যাবের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। শিগগিরই এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করা হবে। আজ সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ বাহিনীর নতুন নাম হবে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা SIF. উপদেষ্টা জানিয়েছেন, বাহিনীটির কাঠামো ও কার্যক্রম নিয়ে বিস্তারিত পর্যালোচনার পরেই নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন পোশাকও হবে। দুই হাজার চার সালে পুলিশের বিশেষায়িত ইউনিট হিসেবে RAB গড়ে তোলা হয়েছিল শীর্ষ সন্ত্রাসী, দাগি, দুর্ধর্ষ জঙ্গি দমনের উদ্দেশ্যে। তবে পরবর্তীতে বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনমূলক কর্মকাণ্ডে এই সংস্থার জড়িত থাকার অভিযোগ ওঠে এবং এসব অভিযোগে আওয়ামী লীগ সরকারের আমলে র‍্যাবের উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের ভাষ্য মতে, গুমের যে চারশোটি ঘটনা বিশ্লেষণ করা হয়েছে, সেখানে একশো বাহাত্তরটি ঘটনায় র‍্যাবের সম্পৃক্ততা পাওয়া গেছে।